হুন্ডা সাধারণত দুই ভাবে স্টার্ট করা যায়, একটা হচ্ছে সেলফের মাধ্যমে, আর একটা হচ্ছে এই যে কিকের মাধ্যমে, ঠিক আছে?
अच्छा, ठीक है,
এ ভাই খারান খারান, এই যে হুমডা ওই যে হ্যান্ডেল দিয়ে ঘুরে ঘুরে স্টার্ট দেয়, এটা কোনটা?
যা এখন যা। এই হচ্ছে ধরস চাবি, ঠিক আছে?
ठीक है,
এটার মনে করো যে এক ঠেলা ঢুকাই দিবি, আস্তে আস্তে ঢুকানো যাবে না, এক ঠেলা ঢুকায় এমনি ওর দিতে হবে।
ভাই আমি বুঝলাম না, হুমডার ভিতরে চাবি ঢুকাইতে কে না পারে? আপনি খালি খালি আমাকে সময়টা খান কি? আরে হুমডা কেমনে চালামু এটা আমাকে শিখান।
কি রে, গাড়িটি আরে না?
ওস্তাদ কি হলো, গাড়ি দিয়ে আড়ে না?
আমি তো বুঝলাম না কি হয়েছে।
ওস্তাদ ওস্তাদ, গাড়ির চাকা ফ্রি করে।
তাহলে আজকে তোরা মোটরসাইকেল চালানো শিখবি। আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তোরা নিজে নিজে কিছু শিখতে পারস না, সবকিছু তো করে শিখাই দেওয়া লাগে। এই যে আমার দেখ, আমি মনে করো যে নিজে নিজে হুন্ডা চালানো শিখছি, প্রথম টানি 80 কিলো চালাইছি।
এ সব আমার অন্য জায়গা পায় না।
দুরু ভাই, এটি বাদ দেন, গাড়ি কেমনে চালামু এটা শিখেন আমার করে।
ভাই মানি আচ্ছা তোকে আমি গাড়ি চালান শিখাবো, বুঝছ না? আর ওস্তাদ কবি, ওস্তাদ ওস্তাদ করলে শরীরে একটা ভাব আইব, তোকে শিখে মজা পাবো, তোরও ভালো করে শিখতে পারবি।
এই রে, এতে কি রে কয়, গাড়ি একখান চালান শিখাইবো, এই কারণে এদের ওস্তাদি কইতে হইব। এ দান কমু ওস্তাদ কমু, দেন শিখান।
ভাই রে কি ভাব এদের শরীরে, গাড়ি চালান শিখতে এসে ওস্তাদ করতে পারবো না। আচ্ছা দে বাদ দে, গাড়ি ভাড়া হয়েছে 5000, আমার মজুরি হয়েছে 1000, মোট 6000 টাকা দে দুগায়, একবার 3000 টাকা করে দে, দে টিয়া দে।
আল্লাহ রে আল্লাহ, আপনি কি ডাকাইত নি ভাই? হুমডা ভাড়া হয়েছে যে 300 টিয়া, আপনি চান 5000 টিয়া, আবার মজুরি চান 1000 টিয়া। দূর মিয়া, আমি আপনাদের হুমডা চালানি শিখুম না।
আরে এদিকে এদিকে আয়, আরে শোন এদিকে আয়, দেখ না কি হয়েছে, তুই এমন করস কা? কিছু তুমি কিছু হইলে এমন হুট করে উঠস কি? আরে কয়টা আছে তোর তুমি দে বাই কর।
ठीक है,
ভাই এখন আমার তো 100 টাকা আছে, আপনি নিলে নেন, না নিলে নাই, ধরেন।
কত বড় সাইজ তোর দেখছস? 100 টাকা লেগেছে হুন্ডা চালান শিখতে বললা, আর তুই বারবার বাইকস কারে কইছিস না ওস্তাদ কইতে? ওস্তাদ না করলে তোর গাড়ি চালান শিখাম না, ওস্তাদ কবি কিন্তু। বেটা টাউট একটা। এই দে তোর টাকা দে।
ধরেন ভাই, আমি আপনার 3000 টাকাই দিন, আমার একটু ভালো করে গাড়িটা চালান শিখেন, আমার গাড়ি চালান শিখান দরকার। হ্যাঁ তুই এমন করস কা?
হচ্ছে কেমন করে
তোর নাম কি আমি চাচ্ছেন নি?
দেখছস এর হিংসা মানে হাইটটা যায়, নিজে তো দিতেই পারে না, দিছে গেলে 100 টাকা আবার আরেকজন ঠেলে দে। তাহলে এবার আমরা শুরু করি। আচ্ছা দে, শুরু করার আগে দোয়া দুরুস পড়ে ল। পুরো পর রব্বি জিদনি ইলমা।
ভাই আমার মাথা মুথা কিন্তু একদম খারাপ হয়ে গেছে রে। আমরা কি এনে দোয়া দুরুজ পড়তাম আইছি মিয়া? আপনি আমার হুমডা চালানি না শিখাইবেন, এনে দোয়া দুরুজ পড়তাম আইছি আমরা।
এটা দোয়া দুরুস পড়লে একটু ভালো মনে থাকে, এর লিগে না পড়তে চাইছিলাম। আচ্ছা দে ভালো করে খেয়াল কর।
अच्छा,
এই হচ্ছে ধরস চাবি, ঠিক আছে?
ठीक है,
এটার মনে করো যে এক ঠেলা ঢুকাই দিবি, আস্তে আস্তে ঢুকানো যাবে না, এক ঠেলা ঢুকায় এমনি উঠ দিতে হইব।
ভাই, আমি বুঝলাম না, হুন্ডার ভিতরে চাবি ঢুকাইতে কে না পারে? আপনি খালি খালি আমাকে সময়টা খান কি? আরে হুন্ডা কেমনে চালামু এটা আমাকে শিখান।
এরে তোরা একবার কইছি না আমার ভাই কইতি না, আমার ওস্তাদ কইতি, আর তোর এত সমস্যা কি রে? আমি একটু সব শিখাবো না এরে, এই 3000 টাকা দিছে না।
ভাই, কেমনে চাবি ঢুকাইতে হয় এটা আমিও জানি, আপনি আমারে এটি কেমনে স্টার্ট দিতে হয়, কেমনে ধরতে হয়, এটি আমার শিখান।
আচ্ছা এদিকে খেয়াল কর, হুন্ডা সাধারণত দুই ভাবে স্টার্ট করা যায়, একটা হচ্ছে সেলফের মাধ্যমে, আর একটা হচ্ছে এই যে কিকের মাধ্যমে, ঠিক আছে?
अच्छा। ठीक है।
এ ভাই খারান খারান, এই যে হুন্ডা ওই যে হ্যান্ডেল দিয়ে ঘুরে ঘুরে স্টার্ট দেয়, এটা কোনটা?
ওরে আল্লাহ রে, জানোয়ার এটা কি কয়? এটা তোর কি মাথায় সমস্যা আছে? হুন্ডা কেউ হ্যান্ডেল দিয়ে স্টার্ট দেয়? এটা তুই এর কিছু কসাই।
এই বেড়া, তুই তো একেবারে বেলকারে, হুন্ডা কি কেউ হ্যান্ডেল দিয়ে ঘুরে স্টার্ট দেয়?
ওর একটু বুঝা, ভালো করে বুঝা। এটা তুই একটু দূরে যা, আমি এর আগে শিখাইলে এবারে তোরে শিখাম। যা এখন যা। বেটা খালি আউল বাউল কথা কয়, দে দাঁড়ায়, রাগ করিস না, ঠিক আছে? এবার ভালো করে খেয়াল কর। এরপরে মনে করস যখন এই যে চাবিটা মুড় দিবি, এই মনে করস যে গাড়িটা যাত হয়ে গেছে, বুঝছস?
কি ওস্তাদ, আপনি এটা কি কন? গাড়ি যাতা হয়েছে কেমনে? গাড়ি চালা চালু হয়েছে।
এই যে দেখছস, এ হইছে একটা জ্ঞানী ফোলা, এ আমার ভুলটা ধরছে, তুই তো পারলি না। এ আর এই শিখার মধ্যে মন আছে, ভালো করে দেখালো। তারপরে দেখ।
ठीक है।
আচ্ছা, এবার আমি তো করে ফিজিক্যালি ডাইরেক্ট চালায় শিখাই, ঠিক আছে? প্রথম তোরে শিখাই। এই তুই একটু দূরে যা, খারাপ, তুই দাঁড়িয়ে থাকলে মনে হলো যে ঝামেলা আছে, দূরে খারাপ। দেখ শুধু নোট। কি টুকাস?
ওস্তাদ, সিট বেল্ট কই?
আমি তো করলে কই যেতাম? আমি তো মনে করছি তুই একটা জ্ঞানী হলা, তুই হুন্ডা দুইটা সিট বেল্ট টোকাস। বেটা হুন্ডায় থাকে হেলমেট, হেলমেট কমাক্কল। এমনি খেয়াল কর, ভালো করে সেট পাবো।
তো হেলমেট কোথায়?
সেলফ, ঠিক আছে?
ठीक है।
এটা হচ্ছে ক্লাচ, এটা হচ্ছে ব্রেক।
अच्छा।
এটা ধরে রাখবি, এরপরে এই যে স্টার্ট দিবি, স্টার্ট হচ্ছে, ঠিক আছে? প্রথমে একটা গিয়ার ফালাবি, ফালানোর পরে আস্তে আস্তে এই যে এই ক্লাচটা ছাড়বি, আর আস্তে আস্তে এই যে ঠিক আছে?
ठीक है। अच्छा।
কি রে, গাড়িটি আরে না?
ওস্তাদ, কি হলো, গাড়ি দিয়ে আড়ে না?
আমি তো বুঝলাম না কি হয়েছে।
ওস্তাদ, ওস্তাদ, গাড়ির চাকা ফ্রি করে।
তুই কি বোকা? তুই কি খেয়াল করে উঠবি না? আমার কবি না যে স্ট্যান্ড উঠবে গাড়ি।
আমি কি খেয়াল করবো? আমি কি জানি?
দে না, না, আপনি মেটালা দে।
তুই তো অনেক শিখছিস বুঝছস, এবার তুই না, আমি এবার ওরে শিখাম। এই তুই আয়, নাম।
কই ভাই, আমি কি শিখলাম? আমি তো অনেক কিছুই শিখতে পারলাম না।
আর তোরে জেন শিখেছি এ নাকি ওরে শিখেলি। এই দে তুই আয়।
ও ভাই খারান খারান খারান, আমি ব্যাগটা লয়ে লই।
কি এর ব্যাগ এটা?
ভাই এটা হলো যে ওই যে প্যারাশুট আছে না, প্যারাশুট যদি অ্যাক্সিডেন্ট হয় আমি এটা দিয়া লাভ দিয়া নাম উমতে ভাঙছে নামে আপনি।
আল্লাহ রে আল্লাহ, এ কত সেফটি লিয়ে থাই, হুন্ডা চালাইতে আইছে প্যারাশুট লিয়ে আইছে। এটা কি বিমান হয়? সে বিমান আছে না, ওটা প্যারাশুট লিয়ে বিমান চালাইতে আইছিস নিয়ে না।
ভাই আমার সেফটি আমি বুঝি, আপনি যেটা দরকার করার ওইটা আপনি করেন।
ठीक है।
দে ভালো করে খেয়াল কর সামনে। প্রথম স্টার্ট দিবি,
अच्छा।
স্টার্ট দেওয়ার পরে একটা গিয়ার হালাবি, ঠিক আছে? তারপরে আস্তে আস্তে ক্লাস ছাড়বি, আস্তে আস্তে পিকআপ দিবি। কিরে বারবার গাড়ি বন্ধ হয়ে যায় কা? গাড়ির তো তেল নাই, যা তেল লয়ে।
এ এটা আমার কচুর উস্তাদ হয়েছে, গাড়ির তেল তুল কিছু নাই, আরো আমার টিয়া চাই 6000 5000 কইরা। ধরু মিয়া, আমি যাইতাম না তেলের লেগে, আপনি ওয়ারে পাঠান পাঠান ওয়ারে পাঠান।
কোন গাড়িটা আনছি ভাড়া, এটা মধ্যে তেল নেই আমি ভিতরে। আর তুই যে বেয়াদব, তুই যে যাবি না এটা আমি জানি। এটা ধর 20টার পেট্রোল লয়ে চাই।
20 টাকার পেট্রোল কি বেচেনি? 20 টাকার পেট্রোল দিব কে আমারে?
আর এখন তুই যা, এই যে এই পাশে একটা দোকান আছে, যে দূরে দে দূরাম যা, আমরা খালি এন্তরে বাইর যেতে লইব।
ভাই আমি আপনার আরো 100 টাকা দেবো, এই যে সামনের চাকা উসকে কেমনে জানি চালায় না, আমার এটা শিখায়।
তোরা একবার কইছি না আমার বাইক হইতি না, উস্তাদ কো, উস্তাদ ছাড়া আমি তোরা কিছুই শিখাইতে পারব না। আচ্ছা ঠিক আছে, তোর একটি উদাহরণ লাগবো না, তোর আমি এমনি মনে করছি সামনে চাকা কেমনি খাই, দুই চাকা কেমনি খাই সব শিখামু, বুঝছস? ওই খালি তেলটা লয়ে আয়।
এই নেন ভাই।
তো এটার ইয়া টাঙ্কিটা খুললা, তেলটা ভর।
উস্তাদ দেন, তেলের বোতলটা দেন।
এই বোতলে পেট্রোল আছিল, এটা আমি পানি মনে করে খাইয়া লাইছি।
আপনি খেয়ালান, আপনি সব খেয়ালান, আপনি হুমড়াটাও খেয়ালান, আর আমরা বাইক যাবো কেমনি?
এই খারা খারা, এটা জানি কেমন চোখ কান দিয়ে চলায়, তাই পারিনি আমরা।
अच्छा।
এই উঠছে তো। এই কিরে তোরা কই যাস? আমার লয়ে যা, আমার লয়ে যা, যাইস না। এই সন্ধ্যা হয়ে গেছে, আমি যাম কেমনে?
আমরা আইতে আইতেন, আমরা যাই।